জওয়ানি আছে, সুস্থতা আছে, বালা আছি, আল্লাহ করুক না, সামান্য মাতার রগ একটা তেল হয়ে গেছে, সামান্য চৌকে দেখি আর না, আটুত দড়ি লইছে, খম্র দড়ি লইছে, যত জাতর মেডিসিন ব্যবহার করো খাম হইতো নাই, কারণ মেডিসিনে তুলা তোমারে জেক দের, কিন্তু রবে তোমারে কোনটা খরদান আর খরতাও নাই, কারণ সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, তুই বুড়ো হইতে তুই মরতায়। ইখান খাওয়া আটটাইতে পারি না কেন, মৌত রেখা আটটাইতে পারি না কেন? সায়েন্সে দুইশো দুইশো মাত মাতিছে, মানুষ মরে এখানে আজীব লাগে ভাই, ফান না কোনটা ওখান এর লাগে অনুমাত এখন বুঝুন। হজরত মৌলানা তাহির সাহেব রহমতুল্লাহ আলী এত বই আইন হল বাংলা লেখছেন, ইনকলাব, রাষ্ট্রবিজ্ঞান, হ্যাঁ, মাল্টার বন্দিকে আসিরা ইটা থান লেখা, মাল্টার বন্দিকে মদনী চরিত, হ্যাঁ, এটা সারা থান লেখা। হজরতে হইতরা সায়েন্সে শুধুমাত্র জ্ঞানের খোরাক দিতে পারবো, সত্যর সন্ধান দিতে পারতো না। খামন বাড়ি মাতি গান, জ্ঞানের খুরাক দিব, সত্যর সন্ধান সায়েন্সে দিতে পারতো না। এখন তারা করতো কিতা, জ্ঞানের খুরাক লইয়া বইছে, ও কারণে মানুষ মরতে পারে, ও কারণে মরতে পারে, ও কারণে, কারণ দুইশোটা দেখাইয়া দম লন না তারা। আর আল্লাহ কইতরা আমি যে সময় উঠাইবার কিয়া লইব, ইরাদ হইব, তাপ দিতে পারি, অ্যাক্সিডেন্ট দিতে পারি, ম্যালেরিয়া দিতাম পারি, আর পেটর বেমার দিতাম পারি, আরও কোনটা করতাম পারি, ও সময় এক বানা লাগাইয়া মলকুল মৌতরা ফাটাই আমি উঠাই নিব। তারা কর ও কারণ ওইতে পারে, ওইতে পারে, ওই তো ফারের উপরে তারা জিন্দগি যার সত্য সন্ধান কিতাব। আর তো রব একজন আসেন, ই রবর সামনে মাথারে নত করা লাগবে। আমরা যে সময় নমাজ খাড়াইয়া পড়ি আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহ পাকর। কেন আমরা প্রশংসা করবো না? সারা তো আল্লাহ দিছুন। আলাম নাজআল্লাহু আইনাইন, আল্লাহ এখন আমি চোখ দিছি নানি। আরে ভাই সারা বডি আল্লাহ দিলা চকুর মাথা এখানে। ও লিসানাম ওয়া শাফাতাইন, আমি কিতা তোমরা দুই উট দিছি নানি, দুই উট দিছি নানি, এক তর্জমা করলাম। আমি কিতা তোমরা জবান দিছি নানি। আর অন্য জায়গাত কুরআনও আবার কুরআন হইছে ইন্না সাম সাম ওয়াল বাসার চোখ ওয়াল ফুয়াদ দিল কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। আরে ভাই সারা বডি আল্লাহ দিলা, তে খানোর মাত মাতইন, চকুর মাত মাতইন, দিলর মাত মাতইন, ইতিন মাত ই আয়াত এখানে। আর ইনো চকুর মাত আইছে, জিবরার মাত আইছে, উটর মাত আইছে, হ্যাঁ খানোর মাত আইছে, ইনো আবার ই মাত আলোক করি। এটা কুরআন মুখতলিফ জায়গার মধ্যে আলোক আলোক মাত আনুন এখানে। হালাকে সারা বডি তো আল্লাহ মানাইছইন। তখন তো করে মেডিকেল সায়েন্স পড়ছে, পড়িয়া কইল ভাই সংক্ষেপ কোনো মাতে মাতাইছে মাতিয়ার। তখন তারা কর চোখ যে আছে চোখ, একটা চকুর মধ্যে বাল্ব আছে তেরো কোটি। হয় কোটি ভাই? তেরো কোটি। সে দেখতো কোন লাইনে গ্লাসর পানি আছে, গ্লাসও টিউবওয়েল বা ফুরকির খুব বালা ফিল্টার করিয়া রাখছি, এর মধ্যে হাজার হাজার সমাজ সম কিলা আছে, যেখান ক্লিনিকর হৌ দূরবীন চশমা দি দেখলে পাওয়া যায়। এর লাগি তো বয়েল করে পানি খাইবার মাত আইছে, খালি ফিল্টার করে খাইলে ভালো নাই, বুঝছেন? বয়েল হইতো, উতরাইতো, গরম হইতো, এরপরে ফিল্টার করে খাও, নতুবা ফিল্টারও পানি বার করো, আইরন গেছে গিয়া, এরপরে বয়েল করো, কিলা মরি যাব, এরপরে পানি খাও, বেমার হইতো না। ইটা স্যালাইন আর ই পানি প্রায় বরাবর।
নর্মাল স্যালাইন আর ই পানি কোন পানি বালামতে উতরাইছি, এরপরে আমি জিও করছি, ফিল্টার করছি, নতুবা ফিল্টার করছি বাদে বালামতে উতরাইছি, এরপরে এই পানি খাইছি। নর্মাল স্যালাইন এগু খাওয়া আর এগু খাওয়া দুটা বরাবর। আপনার গ্যাস্ট্রিক আর অত বেমার কিতা লাগে হইতো অন থাকি ওর পানি থাকিয়া। তে ও মতো দূরবীন দিয়া ও গেলাস কোনটা নাই, ও ফিল্টার করি আনছে অন হাজার হাজার কিলা আছে। ওলা এক চকুর মধ্যে তেরো কোটি বাল্ব আছে, তারা দেখতে পারে। অন বাল্ব এক হাজার, দুই হাজার, এক লাখ, তিন লাখ যদি ফিউজ হইছে, আল্লাহর তরফ তাই কোনোদিন কেউ আইসলানি বলে আমার আমার তুমি তাই আমার আমার কারেন্ট জ্বালাইছো, বিল দেও নাই খেও। বাল্ব ফিউজ হইছে, আল্লাহর তরফে খেও আইসুন না বদলাইবে লাগি, কারণ আমরা দিয়ান না বিল, বিল আলা আইতরও না, আর আমরা দরকারও পড়ছে না। কিন্তু দুনিয়ার জমিনের ইনসানের গেছে, যখন ডাক্তার গেছে, আল্লাহর কসম না একটা বাল্ব বদলাইতে পারবো, না একটা বাল্ব হে হে রোশনি দিতে পারবো, না ই ব্যাপারে হ্যাঁ বেশ থাকি বেশ কোনো ফর্দা হ্যাঁ নেপাল যাবার পরে বা চশমা দিলেইব, ওটা কোনটা কর বাল্ব বদলাইতে পারতো না, ফিউজ হইছে কারণ এগুলো বদলাইতে পারতো না। ও আল্লাহ কথা আলাম না যা আল্লাহু আইনাইন, এক লাখ দুই এক লাখ ফিউজ হইছে, তখন চশমা লাগে। খান আছে, এক কানের মধ্যে দুই লক্ষ মাইক্রোফোন, দুই খানে চার লক্ষ মাইক্রোফোন। মাত বুঝছেন? অন ফিউজ হয়ে গেছে কয়টা? দশটা, একশোটা, এক হাজারটা, দেড় হাজারটা, পঞ্চাশ হাজারটা। তখন মেশিন লাগে, খানে আমি শুনি না, তে ডাক্তারে খুলি দেয় না খানে। জবান আছে জিবরা, তিন হাজার ছিদ্র জিবরার মধ্যে আছে। ও যে খানা, চুলর গুলির জ্বালা খানা আছে, জিবরা তলা খানা আছে, ছিদ্র আছে। ও ছিদ্র তাকায় মিঠা টেঙ্গা সারা বুঝিলে আপেল, ওয়ার্ল্ডর জমিন আপেল সাত হাজার কোয়ালিটির আছে, এক আপেল নাম কোয়ালিটি সাত হাজারটা আস্তা ওয়ার্ল্ড। তে বাকি যত ফল ফ্রুট আছে কেমন কোয়ালিটি ওয়ার্ল্ডে আছে। ও জাতর আপেল এগু খাকুয়া এক টুমা এক মজা পাইবা, ও আপেল সাত হাজার কোয়ালিটির, এগু খাকুয়া এক মজা, আর গু খাকুয়া আরক স্বাদ, আর গু খাকুয়া আরক স্বাদ। জবান এখান, মাটিও এক, এক ফানি আসমান তাগি বর্ষে, এক গাছ ওর ফল আলাদা ধরছে, কোয়ালিটি আলাদা হইছে, মজাও আলাদা হইছে। খেতায় বুঝাইছে ও জবান জিব্রাত ছিদ্র তাকায়, ওখানে মজা বুঝাইছে। আর ও তিন হাজার ছিদ্র থাকি পাঁচশো, এক হাজার, দেড় হাজার যদি গেছে কি, এখন মিঠা ঠেঙ্গা আমরা বুঝি না। তো তারিফ করতাম না নমাজ খাড়া হইয়া আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আল্লাহ সমস্ত প্রশংসা তোমার, তা তো তুমি করডায়, তুমি যেদিন শেষ করি দিবাই তোমার প্রশংসা কিতা করতাম, করিয়া তো শেষ নাই, করতে পারতাম নাই, তবে এরপরে আলিফ লাম দিয়ে তোমার তারিফ করে শেষ করবাই, তুমি ছাড়াই তাকেও দিতে পারতো না। বন্দা খাড়া হইয়া নমাজের মধ্যে প্রথম আল্লাহ তারিফ করে। এর লাগি ভাইয়াইন নমাজ খাড়া হওয়ার পরে আমরা সবাহি মক্তব পড়েছি সুবহানাক, সানা সানা পড়ি নানি, এই সানার মধ্যে কিতা শব্দ?
সুবহানাক, আল্লাহ তোমার পবিত্রতা বয়ান করিয়া। আল্লাহুম্মা বিহামদিক, তোমার তারিফ করিয়া। সুবহানাক আল্লাহুম্মা বিহামদিক ওয়া তাবারাকাসমুক, তোমার জাত তোমার নাম বড় বুলন্দ বরকতওয়ালা। ওয়া তাআলা জাদ্দুক, তোমার বুজুর্গি উচ্চ। লা ইলাহা গায়রুক, তুমি ছাড়া কোনো মাবুদ নাই। প্রথমে আল্লাহর তারিফ আনি দিছি, সূরা ফাতিহার আগে তারিফ আনি লিছি। পড়া সুন্নত, না পড়লে নমাজ হইব, জানি বুঝি ছাড়া মকরু, নমাজ হইব। ফাতিহা ওয়াজিব পড়া লাগবে।